Hey guys, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি আর মাম্পিও খুব ভালো আছে। আর তার জন্য খুব সুন্দর করে আজকে এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। তো ও যাচ্ছে স্কুলে, স্কুলে আজকে আজকে খেলা খগেনহাটে। তো এদিকে এই যে রিঙ্কু এখনো ঘরটার বন্ধ করেনি, তো আমরাও যাচ্ছি, আমরা একটা অন্য দরকারে যাচ্ছি। তো চলো যদি আমরা স্কুলে যাই আর কি, তোমাদেরকে খেলাটা দেখাবো। খেলাটা সব পুরোটাই তো দেখাতে পারবো না, কিছুটা হলেও তোমাদেরকে দেখাবো খগেনহাট স্কুলের খেলা। তো যাই হোক চলো এখন আমরা বেরিয়ে যাব। টাটা দিচ্ছিস না হাই করতেছি। लोग आप निकल चुके हैं, लेकिन ये दोनों पीछे है और ये रिंकू है पीछे। मामी साइकिल में जाएगा और हम हाटी हाटी जाता है ना रे।
Some time later.
So finally guys আমরা চলে আসলাম মেকআপ আর্টিস্ট অনিতা দিদিদের বাড়িতে। তো এসেই দেখো দিদি এত ব্যস্ত, মানে এসেই দেখছি যে দিদি ব্যস্ত হয়ে পড়ে গেছে, আইবুড়ো তুলে দিচ্ছে। তো আমি না কখনো এইভাবে আইবুড়ো তুলিনি, মানে আমি তুলেছি, আমি ব্লেড দিয়ে তুলি, কারণ আমি সুতা দিয়ে তুলতে ভীষণ ভয় পাই। হ্যাঁ, মানে কি ব্যথা নাকি লাগে, আর সেজন্য আমি তুলি না আর কি সুতা দিয়ে। তো তারপরে দেখো এদিকে রিঙ্কু আর কি আমার ভাস্তি যাকে নিয়ে আসছিলাম, ওর হচ্ছে হেয়ার স্পা করার জন্য আসছে। তো ওর হেয়ার স্পা শুরু হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ ক্রিম ট্রিম লাগিয়ে আর কি মাসাজ চলছে চুলের মধ্যে। রিঙ্কু চোখ ঢাকা হয়েছে, কারেন্ট নেই গাইস, তাই তোমাদেরকে আমি পরিষ্কারভাবে মানে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না। তো ওর মাথায় এখন এটাকে কি বলে আমি জানি না, কি পরিয়ে দিয়েছে। তো এটাও কারেন্ট দিয়ে ইয়ে করা হয়। তো ও তো শেষ হাসতে হাসতে বলতেছে এত মাথা ভারী।
Hey cutie.
দেন তারপরে এদিকে দেখো তখন সে আইব্রু তুলে দিল। তো ওর এখন এদিকে চলছে Face Facial করা, তো তার জন্য আর কি ক্রিম ট্রিম লাগিয়ে দেওয়া হচ্ছে কিছুক্ষণের জন্য। দেন তারপর আগের ক্রিমটা কিছুক্ষণ রেখে তুলে দেওয়ার পর আর একটা ক্রিম লাগিয়ে এখন চলছে ফেস ম্যাসাজ। তোমরা যদি কেউ করতে চাও তাহলে আমাকে যারা যারা চিনো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর তারপরে এদিকে দেখো আমি কি করছি গাইস, দেখো এদিকে এই যে রিঙ্কু ভাস্তিটা আসছে আমার সাথে যে আসছে, তো ও করবে ফেস আর কি ফেসিয়াল। তো তাই আর কি ওর ফেসটাতে আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ দিদিও ব্যস্ত হয়ে পড়েছে ওইদিকে আর একটা কাস্টমার নিয়ে। তারপর আবার আরেক জায়গায় যাবে নাকি, দিদির হচ্ছে একটা মানে কাজ আছে আর কি সাজানোর, তো ওখানে যাবে। তো ও বলছে পিসি এদিকে লাগিয়ে দাও, এদিকে লাগিয়ে দাও। তো আমি বলছি হ্যাঁ দিব দিব দিব, চিন্তার করার কোনো কারণ নেই, আমি আছি, আমি লাগিয়ে দিচ্ছি। তো যাই হোক আমার বেশ ভালোই লাগতেছে করতে। তো আমার কাজ ছিল অতটুকুই। এখন দিদি আবার ওর ফেসে ক্রিম লাগিয়ে এখন মাসাজ করে দিচ্ছে। তো আগের কাস্টমারটা হয়ে গেছে, তো ও বাড়ি চলে গেছে। তো এখন আর কি রিঙ্কু ভাস্তিটা করে দিচ্ছে। দেন আমাদের কাজ এখানে শেষ হয়ে গেছে।
রিঙ্কুর হেয়ার স্পা আর হচ্ছে Face Facial করা হয়ে গেছে। এখন আমরা বাজারের দিকে যাচ্ছি। তো বাজারে হালকা কাজ আছে আর কিছু কেনাকাটা আছে। তো চলো প্রথমে আমরা যাব খেলার মাঠে, I mean school মাঠে। তো গাইস আমরা খগেনহাট NS high স্কুলে চলে এলাম। আর এদিকে দেখো রিঙ্কু মুচির দোকানে ওর জুতা ছিঁড়ে গেছে গাইস, তাই ও জুতা সেলাই করে নিচ্ছে। আর এদিকে দেখো স্কুল মাঠে খেলা শেষের দিকে প্রায়, কারণ এখন বিকেল বাজে 3:30 কি 4টা, প্রায় শেষের দিকে প্রাইজ দিয়ে দিচ্ছে। তো আমাদেরও অনেকটা লেট হয়ে গেছে, ওখানে অনেকটা সময় কাটিয়েছি, তাই তোমাদেরকেও আমি খেলা দেখাতে পারলাম না guys, I am so sorry. কি করব, খুব চেষ্টা করেছিলাম খেলা আর কি নিজেও দেখতে আর তোমাদেরকেও দেখাতে। তো তারপরে এদিকে দেখো এই যে ভাস্তি আসছে, ওই দিক থেকে ফোন করলো যে পিসি কোথায়, তো আমি বললাম চলে এসছি আয়। তো এসেই ও দেখো শুরু করে দিয়েছে ও রিঙ্কুর চুল ধরা। তো চুল ধরে দেখছে আর কি যে ও হেয়ার স্পা করলো তো কীরকম আর কি চুলটা ধরতে, তাই ও ধরে দেখছিল। দেন তারপরে আমরা চলে আসলাম একটা কাপড়ের দোকানে, মানে স্কুলের হচ্ছে সেকেন্ড গেট যেটাকে বলে, সেকেন্ড গেটের আর কি ওইদিকেই সামনেই দোকান। তো ওইখানে আর কি দোকানে চলে আসলাম। তো এসে এখানে দেখো শাড়ি দেখছি, শাড়ি আর কি রিঙ্কু ওর মায়ের জন্য নেবে, তো তাই আর কি পছন্দ করছি শাড়ি, কিন্তু শাড়িগুলো একটাও মানে আমাদের আর কি ভালো লাগছে না। তাই আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। তো এই দাদাটারই আর কি দোকান আছে ছাদের উপরে। খগেনহাট স্কুলের এই যে সেকেন্ড গেট দেখতে পাচ্ছ, সেকেন্ড গেটের হচ্ছে ডান সাইডের উপরেই পড়ে দোকানটা কসমেটিকের। তো এই যে দোকানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর জিনিস, এই দোকানে কিন্তু সত্যি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে জিনিস সুন্দর হবে, তবে দামও কিন্তু অনেক জিনিসের। যাই হোক, তো জিনিস ভালো আর কি। তো এখানে দেখছি অনেক কিছু কেনাকাটা বাকি আছে। আর এদিকে দেখো দুলগুলো জাস্ট আমার ওয়াও লাগতেছে। আমার দুল মানে দেখলেই আমার মাথা ঘুরে যায়, তার কারণ আমি যেই দুলই দেখবো না কেন আমার দুল নিতে ইচ্ছে করে, কারণ আমি দুল খুব পছন্দ করি, বিশেষ করে বড় বড় দুলগুলো। তো তারপরে আমাদের কেনাকাটা হয়ে গেছে এখানে। তো আমি কয়েকটা কন্ডিশনারের পাতা নিলাম, যে বোতল ছিল না তাই আর কি পাতাই নিয়ে নিলাম। দেন তারপরে আমরা চলে আসলাম এখানে আবার শাড়ির দোকানে, বাজারে আসি। আমরা এখন আছি মার্কেটে। তো মার্কেটে এই যে কাপড়ের দোকানে আসলাম, এখানে আর কি শাড়ি দেখছি। তো এখানে এই যে উপরে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা বেশ ভালো লাগলো আমাদের, তো মিষ্টি কালারের, আর ওর মাকে পরলে সত্যি খুব সুন্দর লাগবে। দেন তারপরে আমরা চলে আসলাম ব্লাউজের দোকানে। তো এখান থেকে আমরা ব্লাউজ নিয়ে নিব এখন।
তো গাইস আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
Tata, bye bye.
কতগুলো বাজার করেছি এখানে দেখতে পাচ্ছ। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। কালকেও বাড়ি আসতে আসতে আমার রাত হয়ে গেছে, আর আজকেও বাড়ি যাচ্ছি সন্ধ্যার দিকে। তো বাড়িতে গিয়ে আমার হয়তো আজকে গালি খাইতে হবে, কারণ প্রত্যেক দিন আর কি রাত্রেবেলা বাড়ি যাওয়া। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata টাটা।
Tata, good bye. Good bye না।